মাহফুজ আলম সাহেব তিনি বললেন, দেশে যুদ্ধ অবস্থা বিরাজ করছে। সেনাপ্রধান বললেন, আমাকে দায়ী করতে পারবেন না। ওনার কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। পরিস্থিতি ভালো নয়, পরিস্থিতি ভয়াবহ, সামনে আরো ভয়াবহ অবস্থা হবে। আপনারা আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা গ্রহণ করে নিন। জাতীয়, রাষ্ট্রীয়, অর্থনৈতিক আইন কানুন, দণ্ডবিধি সকল ক্ষেত্রে আল্লাহর নাজেল করা ঐশী বিধান দিয়ে রাষ্ট্র পরিচালিত করতে হবে। সেই বিধানের রূপরেখা হিজবুত তাওহীদ তুলে ধরছে। আপনারা আমাদের এই প্রস্তাব গ্রহণ করুন, আপনারা মুক্তি পাবেন, শান্তি পাবেন। মানুষ দরজা খুলে ঘুমাবে। আমি চ্যালেঞ্জ দেব, কোনো নারী ধর্ষিতা হবে না, কোনো টাকা পাচার হবে না। আমি চ্যালেঞ্জ দেব, খাদ্যের অভাবে কেউ কষ্ট পাবে না, বিনা চিকিৎসায় কেউ মারা যাবে না।
সরকারের একজন গুরুত্বপূর্ণ উপদেষ্টা জনাব মাহফুজ আলম সাহেব তিনি বলেছেন, দেশে যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে। আমি জানি না এই কথাটি কে কিভাবে নিচ্ছে, কিন্তু এই কথার গুরুত্ব আমরা উপলব্ধি করি, কারণ ইতিপূর্বে কয়েকটি জায়গায় আমরা আক্রান্ত হয়েছি। এই কথার সমর্থনে আমিও বলতে চাই, দেশে যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে। কয়েকদিন আগে আমাদের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান সাহেব বলেছিলেন যে যেভাবে চলছে দেশের সার্বভৌমত্ব বিনষ্ট হতে পারে। আমি আপনাদেরকে সতর্ক করছি, কাদা ছোড়াছুড়ি বন্ধ না করলে সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে, পরে আমাকে দায়ী করতে পারবেন না। আমি এই দুইজন মানুষের কথাকে কোট করে বলছি, সত্যিকার অর্থে যে পরিস্থিতি চলছে, আন্তর্জাতিক অঙ্গনে যে ভয়াবহ অবস্থা চলছে এবং আঞ্চলিক যে পরাশক্তিধর শক্তিগুলি বাংলাদেশকে নিয়ে পরিকল্পনা করছে এবং আমাদের ভেতরে যে সংকট চলছে, প্রতিনিয়ত যে পরিস্থিতি বিরাজ করছে, এই অবস্থায় একটা জাতির সংহতি, ঐক্য বিনষ্ট হওয়ার জন্য শত্রুর আক্রমণের প্রয়োজন হয় না।
শত্রু খুব সহজেই তাদের লক্ষ্য হাসিল করে ফেলতে পারে। আমরা হিজবুত তাওহীদ আন্দোলন দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আল্লাহ রব্বুল আলামিন তার অসীম করুণায় আমাদেরকে যে মহাসত্য দান করেছেন, সেটা আমরা জাতির সামনে তুলে ধরেছি। আমরা বই আকারে, বক্তব্য আকারে বারবার আমরা প্রস্তাব দিয়েছি সরকারের কাছে, আইন শৃঙ্খলা বাহিনী, দেশের সাধারণ মানুষ সকলের কাছে, যে চলমান ব্যবস্থা, সিস্টেম যদি পরিবর্তন করা না হয় তবে শান্তি আসবে না। এই যে গোত্রে গোত্রে, দলে দলে হানাহানি, আইন শৃঙ্খলার অবনতি, আজকে ধর্ষণের প্রতিবাদে উত্তাল সারা দেশ, কিন্তু কোনো কিছুতেই নিয়ন্ত্রণ করা যাচ্ছে না। মবক্রেসি, যে সমস্ত পরিস্থিতি বিরাজ করছে, একটা মাত্র উপায়, আল্লাহর দেওয়া সত্য দিন, দ্বীনুল হক, জাতীয় রাষ্ট্রীয় জীবনে কার্যকরী করা। সেটা কিভাবে সম্ভব? আল্লাহর নাজেল করা আল কোরআনের বিধানের উপরে, ঐশী বিধানের উপরে ভিত্তি করে একটা রূপরেখা, একটা প্রস্তাবনা আমরা তৈরি করেছি ইনশাআল্লাহ। কাজেই আজকে এমত অবস্থায় দেশে চরম অস্থিতিশীল পরিস্থিতি যখন বিরাজ করছে, একজন উপদেষ্টার ভাষ্য মোতাবেক যখন যুদ্ধ অবস্থা বিরাজ করছে, সেনাপ্রধানের আশঙ্কা যখন সাংঘাতিক আকার ধারণ করছে, এমত অবস্থায় আমরা জাতির কল্যাণে সকল মানুষের মুক্তির জন্য, নারী, শিশু, সকল ধর্ম, দল, মত নির্বিশেষে সকলের কল্যাণে আমরা সেই প্রস্তাব দিতে চাই, আল্লাহর দেওয়া সত্য দিন গ্রহণ করে নিন। যদি আপনারা আল্লাহর দেওয়া সত্য দিন, যেটার প্রস্তাব আমরা দিচ্ছি, যদি গ্রহণ করেন, তাহলে আপনারা আমাদের ভাই। আমরা একটা ঐক্যবদ্ধ সমাজ নির্মাণ করব, যেখানে আমরা পৃথিবীর বুকে একটা আদর্শ রাষ্ট্র হিসেবে, সমাজ হিসেবে পরিগণিত হব ইনশাআল্লাহ। আমাদের প্রস্তাবনা আমি আবারও স্মরণ করিয়ে দিচ্ছি, পরিস্থিতি নিয়ন্ত্রণ করা সহজ হবে না। আমার মনে হচ্ছে কারোই নিয়ন্ত্রণের মধ্যে থাকবে না, থাকছে না। একটা মাত্র সম্ভব, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দয়া করবেন, করুণা করবেন। প্রথম আমার কথা যে আপনারা আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা গ্রহণ করে নিন, জাতীয়, রাষ্ট্রীয়, অর্থনৈতিক, আইন কানুন, দণ্ডবিধি সকল ক্ষেত্রে। সেটা কিভাবে সম্ভব সেটার প্রস্তাবনা আমি তুলে ধরেছি। আমার কথা হচ্ছে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা গ্রহণ করে নিন, তাহলে একটা ভ্রাতৃত্বপূর্ণ সমাজ হবে, এই অন্যায়, অবিচার, জুলুম বন্ধ হবে, ধর্ষণ বন্ধ হবে ইনশাআল্লাহ। আমি সতর্ক করতে পারি, কিন্তু আমি জোর করতে পারি না, জবরদস্তি করতে পারি না। সেনাপ্রধান যেমন বলেছেন, আমি সতর্ক করছি, আমাকে দায়ী করতে পারবেন না। যেই মহাসত্য আল্লাহ আমাদেরকে দান করেছেন, আমরাও নিঃস্বার্থভাবে, দুনিয়ার কোনো স্বার্থ চাই না, কোনো পদ পদবি চাই না, কোনো কিচ্ছু চাই না, নিঃস্বার্থভাবে আপনাদেরকে দিচ্ছি, আপনারা গ্রহণ করুন। পরে আমাদেরকে আল্লাহর কাছে দায়ী করতে পারবেন না। আমরা আল্লাহর কাছে সাফ থাকব। আমরা বলবো, আল্লাহ রাব্বুল আলামিন, তুমি যে মহাসত্য দান করেছ, তোমার নবী, আখেরি নবী, বিশ্ব নবী রহমতুল্লিল আলামিন যেই দ্বীনুল হক কায়েম করে আরবের জাহিলি সমাজের হানাহানি বন্ধ করে দিয়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা করেছিলেন, সেই প্রকৃত ইসলাম তুমি যখন আমাদেরকে দয়া করে দান করেছো, আমরা মার খেয়েছি, গালি খেয়েছি, আমাদের বাড়িঘর আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে, আমাদের ভাইদেরকে হত্যা করেছে, আমাদের বিরুদ্ধে মিথ্যাচার করেছে, প্রোপাগান্ডা চালিয়েছে, আমাদের রাস্তা অবরুদ্ধ করেছে, কিন্তু তবুও আমরা শুধু মানবতার কল্যাণে তোমার সন্তুষ্টির জন্য তাদেরকে প্রস্তাব দিয়ে গিয়েছি, কিন্তু তারা অহংকারে মুখ ফিরিয়ে নিয়েছে। তারা আমাদের কথা নেয় নাই, আমাদেরকে বিশ্বাস করে নাই। আল্লাহ, তোমার দেওয়া দ্বীনুল হক তারা গ্রহণ করে নাই, তারা পূর্ববর্তী ভুল জীবন ব্যবস্থা প্র্যাকটিস করেছে, মানুষের তৈরি জীবন ব্যবস্থা প্র্যাকটিস করেছে, তারা ইবলিসের দাসত্ব করেছে। আল্লাহ, তারা তোমার দাসত্ব করে নাই, তোমার ইবাদত করে নাই, তোমার হুকুম মানে নাই। আমরা আল্লাহর কাছে সাফ থাকবো, আমাদেরকে আল্লাহর কাছে আপনারা দায়ী করতে পারবেন না। পরিস্থিতি ভালো নয়, পরিস্থিতি ভয়াবহ, সামনে আরো ভয়াবহ অবস্থা হবে। ইবলিস সৃষ্টির শুরুতে এই চ্যালেঞ্জ দিয়েছিল যে তোমার বান্দাকে সিরাতুল মুস্তাকিম থেকে সরাবো। আজকে ইবলিস পাড়ায়, মহল্লায়, অফিসে, আদালতে, সর্বত্র, গ্রামে, গঞ্জে, শহরে, নগরে, বন্দরে ইবলিস এবং তার বাহিনী আজকে বিজয়ী। কাজে ইবলিসকে পরাজিত করতে হলে, মানুষের সমাজে শান্তি আনতে হলে আল্লাহর নাজেল করা ঐশী বিধান দিয়ে রাষ্ট্র পরিচালিত করতে হবে। সেই বিধানের রূপরেখা হিজবুত তাওহীদ তুলে ধরছে। আমরা আল্লাহর কাছে সাফ থাকব, আমাদেরকেও আল্লাহর কাছে আপনারা দায়ী করতে পারবেন না। আমরা মুক্ত থাকব। আমরা গালি খেয়ে, মার খেয়ে আমরা বলে যাচ্ছি। এজন্যে আমার আহ্বান থাকবে, আপনারা আমাদের এই প্রস্তাব গ্রহণ করুন, আপনারা মুক্তি পাবেন, শান্তি পাবেন। মানুষ দরজা খুলে ঘুমাবে। আমি চ্যালেঞ্জ দেব, কোনো নারী ধর্ষিতা হবে না, কোনো টাকা পাচার হবে না। আমি চ্যালেঞ্জ দেব, খাদ্যের অভাবে কেউ কষ্ট পাবে না, বিনা চিকিৎসায় কেউ মারা যাবে না। এটা আল্লাহর বিধান, একবার হয়েছে, আবার হবে ইনশাআল্লাহ। আপনারা এই সত্য দ্বীন গ্রহণ করে নিন, আমাদেরকে আল্লাহর কাছে দায়ী করতে পারবেন না, একথা বলতে পারবেন না আমরা বলি নাই। এই মহাসত্য পেয়ে আমরা ঘরের ভিতরে বসেছিলাম না, আমরা রাস্তা ছাড়ি নাই, একটা দিনের জন্য ময়দান ত্যাগ করি নাই। আমরা গালি খেয়েছি, আক্রান্ত হয়েছি, তবু আমরা বলে গিয়েছি, এখনো বলে দিচ্ছি, সময় আছে, তাড়াতাড়ি আপনারা আল্লাহ দেওয়া জীবন ব্যবস্থা গ্রহণ করুন, আপনারা মুক্তি পাবেন, শান্তি পাবেন। যদি আপনারা আল্লাহ দেওয়া জীবন ব্যবস্থা গ্রহণ করেন, আপনারা হবেন মোমেন, আপনারা হবেন মুসলিম, আপনারা আল্লাহর রহমতের বরকতের ছায়ার মধ্যে থাকবেন, আপনারা হবেন ভাই, আমরা সবাই ভাই ভাই। এই ভ্রাতৃত্বপূর্ণ একটা সমাজ, ঐক্যবদ্ধ একটা সমাজ, শান্তিপূর্ণ একটা সমাজ নির্মাণের জন্য আমি আপনাদেরকে আল্লাহর দ্বীন গ্রহণ করার প্রস্তাব করছি। তা না হলে আমাদের উপদেষ্টা, উনি অত্যন্ত প্রভাবশালী উপদেষ্টা, মাহফুজ আলম সাহেব তিনি বললেন, দেশে যুদ্ধ অবস্থা বিরাজ করছে। আমি জানি না এই পরিস্থিতি ওনারা কিভাবে মোকাবেলা করবেন। ডক্টর ইউনূস সাহেবের কথা স্মরণ করি, তিনিও বলেছেন আমাদের একটা যুদ্ধ পরিস্থিতির জন্য প্রস্তুত থাকতে হবে। সেনাপ্রধান বললেন, আমাকে দায়ী করতে পারবেন না। ওনার কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমিও বলতে চাই তাদের কথার সূত্র ধরে আমরাও সেই মহাসত্যের কথা বলে যাচ্ছি। আসুন ঐক্যবদ্ধ হন, হানাহানি বন্ধ করে তাওহীদের উপরে আল্লাহর দেওয়া জীবন ব্যবস্থা মেনে নিন, তাহলে আমরা হব ভাই। আমি আপনাদেরকে আল্লাহর রহমত, বরকত, আল্লাহর করুণা গ্রহণ করার জন্য আমি সবাইকে বিনীত আহ্বান করব। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।